ভেতরে ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু মুখে হাসি ধরে রেখেছি। প্রতিদিন নতুন লড়াই, নতুন বোঝা কাঁধে নিয়ে হাঁটি। কেউ জিজ্ঞেস করলে বলি ভালো আছি, কারণ আমি জানি সত্যটা শুনে কেউ বদলাবে না। কষ্ট গোপন করা অভ্যেস হয়ে গেছে। সময়ের সাথে নয়, পরিস্থিতির সাথে বড় হয়েছি। চোখের জল দেখানোর মানুষ এখানে নেই, তাই শক্ত থাকার অভিনয় শিখে গেছি। জানি একদিন সব কষ্টের দাম পাব। ধৈর্যশীলদের জন্য উপরওয়ালা কিছু না কিছু রাখে।